জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেড দীর্ঘ 4.5 বছর ধরে রাজশাহী শহরে বিভিন্ন লোভনীয় লোকেশনে এবং একটা সুন্দর সুন্দর লোকেশনে জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেড বিল্ডিংগুলো তৈরি করছে। জয়েন্ট ফ্যামিলির সাথে সাধারণ মানুষের যুক্ত হওয়ার একটা বিষয়, সেটা হলো যে জয়েন্ট ফ্যামিলিতে যখন সদস্যগুলো যুক্ত হয়, যখন একত্রিতভাবে একটা 10 কাঠা জায়গাতে যখন আমরা 36টা ফ্ল্যাট তৈরি করি, 36টা পরিবারের স্বপ্নকে যখন বাস্তবায়ন করার জন্য আমরা নিরলস পরিশ্রম করি, সেক্ষেত্রে এই 36 জন সদস্যই জয়েন্ট ফ্যামিলির সাথে বিভিন্ন বিষয়ে তারা পরামর্শ, কিনা কাটা, বিভিন্ন ম্যাটেরিয়ালস উন্নত এবং গুণগত মানের দিক দিয়ে এই সকল কেনাকাটার ক্ষেত্রেও সাধারণ সদস্যগুলো যুক্ত থাকতে পারে। যেমন আমরা যখনই কোনো কিছু এই বিল্ডিং এর ক্ষেত্রে যেমন রড, সিমেন্ট, বালি, পাথর, যেগুলো ম্যাটেরিয়ালসগুলো কিনি, সেগুলো কিন্তু সকল সদস্যদের একটা মতামতের ভিত্তিতে কেনাকাটা হয়। সকল সদস্য এখানে অংশগ্রহণ করে এবং জয়েন্ট ফ্যামিলি প্রপার্টি লিমিটেড এটা করে কি যে প্রত্যেকটা বিল্ডিং এর টাওয়ারের ক্ষেত্রে একটা করে গ্রুপ খোলা হয়, যেটা মেসেঞ্জার গ্রুপ খোলা হয়। ওই মেসেঞ্জার গ্রুপে সকল সদস্যদের অংশগ্রহণ থাকে। সকল সদস্য কখন কি কেনাকাটা হবে এবং কোন ম্যাটেরিয়ালসের দাম কত, সকল সদস্য ওই গ্রুপে বিভিন্ন রেট সংগ্রহ করে সেগুলো কিন্তু দিতে পারে, দেওয়ার একটা সুযোগ আছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে সদস্য কেনাকাটার ক্ষেত্রে সর্বনিম্ন মূল্য নির্ধারণ করে আমাদেরকে মেসেঞ্জারে দেয়, তাকে আমরা প্রায়োরিটি দিই। এবং আপনারা জানেন যে সবসময় জয়েন্ট ফ্যামিলি গুণগত মানের দিক দিয়ে কিন্তু একনিষ্ঠভাবে ইয়ে করে। সেটা হলো যেমন আমরা স্ক্যান সিমেন্ট ব্যবহার করি, বিএসআরএম অথবা একেএস রড ব্যবহার করি। সেই ক্ষেত্রে সদস্যগুলো যেহেতু মতামত দেয় এই সকল জিনিসের প্রতি ভালো মান যেন বিল্ডিং এর আসলে বাড়িঘর করতে গেলে কিন্তু আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ তারা কিন্তু একটা অ্যাপার্টমেন্ট বা একটা ফ্ল্যাট তৈরি করার সামর্থ্য থাকে, অনেক থাকে না। তাই সকল সদস্য মনে করে যে আমার ফ্ল্যাটটা স্বপ্নের ফ্ল্যাটটা হবে গুণগত মানের দিক দিয়ে যেন একটা ভালো। সেক্ষেত্রে তারা যে পরামর্শ দেয় এই পরামর্শকে বাস্তবায়নের ক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলি সর্বদা প্রস্তুত থাকে, তাদের এই মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়।